তাড়াতাড়ি করে আসবে, ঠিক আছে?
তবে তাড়াতাড়ি হয় আমার তো যেতে হবে।
হ্যাঁ,
ঠাকুর দিতে ঠাকুর দেখতে যেতে হবে না
ঠাকুর তো অর্ডার দেওয়া হয়ে গেছে, কতবার দেবে?
কি?
ঠাকুর তো অর্ডার দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ, ঠাকুরটা দেখতে যেতে হবে না আজকে? আমার তো সময় হবে না।
সে এখান থেকে যাবে, এখান থেকে যাবে,
দেখছি।
হুম, এখান থেকে যাবে। অভ্রকে নিয়ে যাবে একটুখানি, স্কুটিতে করে চলে যাবে।
হেলমেট নিয়ে আসেনি।
তাহলে অটোতে করে চলে যাবে, আজকে তো রোববার, চলে যাবে।
হুম।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে চলে আসবে, ঠিক আছে? গুড মর্নিং বলো। কিচ্ছু দেখা যাচ্ছে।
Good morning.
চা নিয়ে বসেছি, বিস্কুট, আর এই যে আমার ছেলে শুয়ে আছে, আর বাবা বাইরে বসে আছে। আর আমি খাই চাটা, আমি আবার পরে সামনে আসছি। সকাল থেকে সামনে আসতে পারিনি, বুঝতেই পারছেন, সব ঘরে কথাবার্তা বলছে। তো চাটা খাই, চলুন। উঠে পড়ো।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে উঠে পড়েছি, অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি। ছেলেকে এই যে ছেলেকে তোলার চেষ্টা চলছে, ছেলে তো আর উঠতে চাইছে না। তো চলুন, আজকে হ্যাপি সানডে। আজকে আর বাড়িতে নেই, আজকে বাপের বাড়িতে রয়েছি। মায়ের রান্না মোটামুটি হয়ে এসছে, তো মায়ের হাতে হাতে করছি টুকটাক কাজ। আমার বাবাও করে দেয়, যেহেতু মা এখন আর পারে না বসে নিচে বসে কাজ করতে, তো বসে বসে কুটে কাটে দেয় ছুরি দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন, এখানে কি করি না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, আপনাদের আজকে তো জানেন ছাব্বিশে জানুয়ারি, তার জন্য আপনাদের সবাইকে প্রজাতন্ত্র দিবস হিসাবে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই দিনটা খুব ভালোভাবে কাটুক, কাটান। আর আমিও বাপের বাড়িতে আছি, বেশ ভালোই আছি। আমার হাজব্যান্ড তো বাড়ি চলে গেছে অনেকক্ষণ, মাসি আমাদের কাজের মাসি কাজ করেও চলে গেছে, আমাকে ফোন করে জানালো। আমার হাজব্যান্ড আবার দুপুরবেলা ওখানে স্নান টান করে চলে আসবে। জানেন তো ওখানে যেহেতু পাম্প চালায়, সব কিছু দায়িত্ব ওর ওর কাঁধে, তো তার জন্য ওখানে সব কিছু করে তারপরে আসে। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলেকে কখন থেকে ডাকছি, মায়ের অর্ধেক রান্না মোটামুটি শেষ হতে গেল, কিন্তু ছেলে আর ঘুম থেকে ওঠে না, কী বলবো আর। তো চলুন, কালকে তো চলে যাবো আগামীকাল। তো মনটা আজকেও একটু একটু খারাপও লাগছে, ভালোও লাগছে, যেহেতু বেশি দিনের জন্য আসতে পারিনি, কারণ কি জানেন তো ছেলের স্কুল, তারপরে টিচাররা রয়েছে, তার জন্য। তাও অনেক মাস পর আসলাম, দশ মাস পর। তাই বাবা বলছে মাঝে মধ্যে আসবি, কিন্তু হয় না, সত্যি কথা বলতে হয় না, আপনারা জানেন সেটা। আর কি বলবো। তো চলুন, সামনে তো গত রোববারে আবার মানে আগামী রোববার আবার সরস্বতী পুজো ঘরে। বাবা মাদেরকে বলেছি, জানি না বাবা মারা হয়তো থাকতে যেতে পারবে না, কিন্তু হয়তো ঘুরতে যাবে, সকালবেলা হয়তো যাবে, বিকেলবেলা চলে আসবে। আমার ভাই যেতে চায় না, বুঝতে পারলেন তো, আমার ভাইয়ের যেহেতু সারাদিন সারা সপ্তাহ কাজ করে, এখন বাবা তো বেশি কাজ বাজ করতে পারে না, পায়ের হাঁটু ব্যথার জন্য আর চোখের অপারেশন হয়েছে সেই জন্য, তো ওই করে যেহেতু ও যেতে পারে না, তো সেই জন্যই যাওয়াটা হয় না। আজকেও আমাদের বললাম না মাছমুখী আছে, মৎস্যমুখী আমার জ্যাঠা, তো সেখানেও যেতে পারলাম না এই কারণে, কারণ ও যেতে চাইলো না। আমার বাবা মা বললো তাহলে আর আমরা গিয়ে কী করবো ও যদি না যায়।
তো ঠিক আছে চলুন আমি আবার পরে আসছি। আপাতত ছেলেকে তুলে ছেলেকে পরিষ্কার করি, ওকে টিফিন করে দিই। আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে মায়ের সাথে আমি একটু ভাত খেয়েছি, ওই মাছ ভাজা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে যেটা খেতে হয়, আর একটু ঘি দিয়ে লঙ্কা দিয়ে আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে, খুব ভালো খেয়েছি। অনেক দিন পর খেলাম এরকম খাবার। তো চলুন পরে আসছি। রান্না করতে বসে গেছে, মাংস, পাঁঠার মাংস। অনেক দিন পর মায়ের হাতের রান্না খাবো। আর এখানে মাছ ভাত ভাজতে মা শুরু করে দিয়েছে।
এই যে মাছ।
আর এখানে মাছ ডিম সব ধরনের খাওয়া হবে আজকে। এখানে মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছে, এর মধ্যে শুধু আলুটা পরে দিয়ে একটা দিয়ে সিটি দেবে। কটা সিটি দেবে মা?
এখন দেখি,
তোমার এটাতে কটা লাগে? আমার তো সাত আটটা লাগে,
এ আমারও পাঁচ ছটা মতো লাগে।
পাঁচ ছটা মতো লাগে। চলুন করুক রান্না।
হ্যাঁ,
এই যে বেগুন ভাজা হবে, আর এই আলু, আর এখানে মা এখন মাছ ভাজতে দিচ্ছে। হ্যাঁ এখানে মাছ ভাজা হয়ে গেছে, সিটি বসিয়ে দিয়েছে। সিটি দেওয়ার পর তারপর আলু দেবে। এই যে দেখে নিন আমার মাকে, আমার বাবাকে। এই যে সিটি পড়ে গেছে। আর এখানে কালো জিরে করে দিচ্ছে মা, টমেটো পেস্ট। এতটাই, পুরোটাই দিয়ে দেবে না?
না দেখি অতটা না না বেশি হলেও দেবো না।
মনে হয় বেশি হয়ে যাবে এটা। হুম,
তুমি যে তেল লাগবে না মনে হচ্ছে তো।
না না অনেক তেল আছে, কি বলছো, অনেক তেল। দেখো এই যে মা সব দিয়ে দিয়েছে, ঝোল, কাঁচা লঙ্কা, শুধু সর্ষে পাউডারটা দেবে এর মধ্যে একটু আটা মিশিয়ে।
কেন হয় দিচ্ছি, এটা কাদা কাদা হবে, টাইট টাইট টাইট।
কেন হয় বলো? মানে থিকনেসটা বাড়ানোর জন্য, তাই তো? টাইট টাইট হবে। এদিকে সিটি বন্ধ করে দিয়েছে। কটা সিটি দিয়েছে মাংসের?
ছটা
ছটা। এই যে সর্ষে দিয়ে দিচ্ছে, আর সর্ষে দি ধনে পাতাও দেবে আবার মা।
ধনে পাতা দেবো,
এই যে ধনে পাতা দিয়ে দিল,
দিয়ে ফোটাতে নিচ্ছি, তেতো হয়ে যায়।
বেশি ফোটানো হবে না। হ্যাঁ ওই কি খেলি জলখাবার? হ্যাঁ কি মাংস?
মাংস ভাত, পাঁঠার মাংস।
ভালো হয়েছে? অনেকদিন পর টিটলার হাতে খেলি, ভালো লাগলো? হুম, স্নান টান ওকে করিয়ে দিয়েছি, ও এখন বসুক, আমি যাবো এবার স্নান করতে। বারোটা বাজতেই চললো। আর এই যে এখানে দেখেছেন রোদ্দুর এসছে, দেখাবো কি বাবা।
দেখানোর মতো জায়গা নেই, ওই দিক দিয়ে যতটুকু পারছি। আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, তাও এখানটা আজকে দেখেছেন এখানটা একটু জ্যামটাম আছে, এই যে রাস্তাঘাট। তো চলুন আমি যাই স্নান করতে, আমি আবার পরে আসছি। এসছি উনি এখন খাবে, এবার আমি আর ও খাবো। তোমার ছেলে দুপুরবেলা খেতেই পারলো না জানা, পেট ব্যথা যোগ করছে, কালকে থেকে ভাত খাইনি।
হুম। গ্যাসের ট্যাবলেট খাই যাও না।
না গ্যাসের ট্যাবলেট খাওয়ানোর মতো নয়, এখন ওই মা সেই করেছে ওই আমলকিটা, তো সেটা মা বললো দু দুটো দিয়ে দে, তাহলে ওর পেটে যদি কোনো ইয়ে থাকে ওটা দিলাম ওটা। চলো খাবো আমরা, খেতে বসে গেছি আমরা।
আমার থেকে অর্ধেক মাছ নিয়ে নাও।
না গো আমি আর মাছ খাবোই না।
ভালো হয়েছে জ্যান্ত মাছ।
বাবা কি তাহলে কি মরা মাছ নিয়ে আসবে? জ্যান্ত মাছই তো ইনে কেটে নিয়ে এসছে বাবা, অর্ডার দিয়ে নিয়ে এসছে মাছ।
না, আমার জ্যান্ত আছে।
শুধু তো রাতে মাংস, তাহলে কি মাছটা বের করে দিবি রাত্রে?
মাছ বের করো না, কেউ খাবে না, মাংস দিয়ে ভালো মতো খাওয়া হয়ে যাবে।
ওই একটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ ইনাফ হয়ে যাবে, তুমি একটু বেশি এ করো,
কি জানি বাবা, আমার তো ভয় করে।
ভয় করে। ইভিনিং দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তাও আমার হাজব্যান্ড আর আমি বসে আছি, আর আমার ছেলে মা বাবার কাছে ওই ঘরে রয়েছে। অনেকদিন পর পেয়েছে তো কাছে, তাই আর আমাদের কাছে আর ভিড়ছে না, ওইখানেই রয়েছে। তো দুপুরবেলা খুব ভালো খেয়েছি, মা মাংসটা খুব ভালো করে করেছে। যদিও এই রান্নার যে খাওয়াটা খেলাম সেটা আমার জেঠুর মৎস্যমুখের খাবারটাই খেলাম, তো একসাথে করার কথা ছিল আপনারা জানেন, কিন্তু যে যাওয়া হলো না যেহেতু, তো সেটা মনটা সত্যি খুব খারাপ লাগছে। জেঠু চলে গেছে সেই খাবারটা খাচ্ছি, মানে এটা খুব একটা ভালো খাবার বলে তো মনে হয় না আমার কাছে। তো যাই হোক, তো ঠিক আছে চলুন বিকেলবেলা আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে হয়তো একটু বেরোবে, ঠাকুর দেখতে যাবে, কেউ হলো কতটা কী হলো না হলো। তো যদিও কিছুটা নিয়ে আসে ক্লিপ আপনাদের জন্য, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এখন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি। আমার হাজব্যান্ড আজকে গেছিলো, আমি আগেও বলেছিলাম যে যাবে ঠাকুরটা দেখতে, তো ঠাকুরটা দেখতে গেছিলো, তো এখনও কমপ্লিট হয়নি। তো সন্ধেবেলা অনেক যারা মানে এর আগে অনেকবারই মানে বলতে গেলে গেছে, কিন্তু ভিডিও করেনি, কিন্তু আজকে বলেছিলাম তো করতে, তাই করেছে। তো চালচিত্রগুলো এত সুন্দর লাগছে দেখতে, আমি হাজব্যান্ডকে তাই বললাম তুমি কিনেছো? ও তো নিজে হাতে চালচিত্র বানায়, কিন্তু ও কেনেনি, বা নিজে হাতেই করবে। তো আর কত সুন্দর সরস্বতী ঠাকুরগুলো ছোটো ছোটো, তো যাই গিয়ে দেখতে ভালো লাগছে। অনেক দিন পর রাত সন্ধেবেলা দেখছি, যা দেখার তো দুপুরবেলায় দেখায় আমার হাজব্যান্ড যখনই যায়, তো ও তো সন্ধেবেলা সময় পায় না, তো আজকে আমি বাপের বাড়িতে আছি কাছাকাছি, তো তার জন্য যেতে পেরেছে। তো আজকে তাই আমার ছেলেকে বললো যাওয়ার কথা, কিন্তু ও গেল না। ও যে টিটলা বাবাকে পেয়েছে, ও আর কি যায়, সেই জন্য আর গেল না। তো ও একাই গেল, একেবারে ওখান থেকে কিছু জিনিস কেনাকাটা ছিল ঠাকুরের, তো সেগুলো আমাদের বাড়িতে রেখে দিয়ে ও নিজের কাজ করে তারপরে রাত্রিবেলা এসছে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ। তা এই হচ্ছে ব্যাপার। তো আজকে রোববারটাও কেটে গেল, কালকে তো বাড়ি চলে যেতে হবে। তো মনটা খুব খারাপই লাগছে, আমার ছেলের তো আজকে থেকেই মন খারাপ শুরু হয়ে গেছে।
এখানে আমার বাবা আমার ছেলের জন্য নিয়ে এসছে স্যান্ডউইচ, তো সেটাই ও খাচ্ছে দেখুন, আর গল্প করছে খেতে খেতে। রাত্রিরে কেমন খেলে আজকে?
ভালো পেয়েছি।
মাংসটা ভালো লেগেছে? অন্ধকার হচ্ছে এটাতে, এদিকে বেরিয়ে আসে, অন্ধকারে ঢুকে গেছে, দেখাই যাচ্ছে না মুখ অন্ধকারে।
আলুটা জ্বালিয়ে না তোমার?
আলোটা জ্বালাতে জ্বালাচ্ছি না। এই যে আর এইজনকে দেখুন পিঠ চুলকাচ্ছে, ওর বাবার কাছে পিঠ চুলকাচ্ছে, এ করছে, আরাম খাচ্ছে। কিরে রাত্রিরে কেমন খেলি?
খস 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 খস।
দুপুরে তো ভালো মতো খেতে পারিসনি, স্যান্ডউইচ খেলি সন্ধেবেলা।
তুমি স্যান্ডউইচ খেয়েছো? আমার জন্য রাখোনি তো?
হুম, স্যান্ডউইচ খেয়েছি, আমাদের আমাকে একটা দিয়েছে হাফ, আর আমার আবার আমার থেকেও খেয়েছে, আমি খেয়েছি বলে আমার থেকে আবার কামড়ে খেলো, হাসছে দেখো আবার।
ও, আমার জন্য দাওনি? আমার জন্য রাখোনি? কে আমার আমার জন্য নিয়ে নিলে না? আমার।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেক আগেই বললাম, আমার মায়ের সাথে একটু গল্প টল্প করলাম। কালকে চলে যাবো, যেহেতু সবারই মন খারাপ, আমার ছেলের তো এখন থেকে মন খারাপ। তো যাক গিয়ে ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।